আজকের লক্ষ্যটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক রোগী হয়েছে এবং আমরা চিকিৎসা সেবা দিতে পেরেছি জাস্ট টাইমে, এবং সেখানে এখন যে আপনারা দেখছেন যে অনেক রোগী আছে এবং চিকিৎসা নিতেছে, এটা সন্ধ্যা অবধি চলবে।
যে উপাসনালয়গুলো রয়েছে সেখানে কিছু আর্থিক সহযোগিতা আমরা দান করার চেষ্টা করে থাকি, এটি মূলত। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এটিও সিডিপির একটি উদ্যোগ।
এখানে আমরা একটা ক্যাম্পেইনে এসেছি। আমরা কুষ্টিয়া মেডিকেল কলেজের থেকে স্টুডেন্ট হিসেবে এসেছি ক্যাম্পেইনে। তো এখানে এখানে এলাকার মানুষকে হচ্ছে আমরা তাদের ব্লাড গ্রুপিং, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস টেস্ট করা হচ্ছে।
একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হলে আসলে সবাইকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, সুশীল সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন।
একটা আর্থসামাজিক উন্নয়নমূলক একটা সংস্থা এটা। এরা নিজেরা বেশ কিছু যুবক ছেলেপেলে এরা একটা সংগঠন করেছে, এটা ফাউন্ডেশন করছে, যেটা করে এখানে নিজেদের অর্থায়নে, নিজের নিজস্ব অর্থায়নে প্রত্যেক মাসে একটা অর্থ, তাদের অর্থ জমা করে একটা পরিমাণ টাকা হয়, এই টাকা দিয়ে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে থাকে।
অতীতের সকল রেকর্ড টপকিয়ে মানুষের কল্যাণে নিবেদিত স্বেচ্ছাসেবী সংগঠন কমিউনিটি ডেভেলপমেন্ট সংক্ষেপে সিডিপির মহতী উদ্যোগে শুক্রবার বিকাল তিনটায় সংস্থার সদর দপ্তরের পাশেই কুষ্টিয়া সদর আবদালপুর ইউনিয়ন পরিষদে এক ঝাঁক মেডিকেল শিক্ষার্থী ও অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে গ্রামের দুস্থ অসহায় মানুষের মধ্যে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। চিকিৎসা সেবা নিতে আসা রোগীরাও বেশ সুশৃঙ্খলতার সাথেই সেবা নিতে থাকে। অবশ্যই চিকিৎসা সেবার বড় মুখ্য ভূমিকা পালন করেন উদীয়মান সংস্থার নির্বাহী পরিচালক শামীমুজ্জামান ও সংস্থার অন্যান্য সদস্যরা। এমন চমৎকার পরিবেশে আয়োজনের বিষয়টি নিয়ে তারা জানায়,
আজকের লক্ষ্যটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক রোগী হয়েছে এবং আমরা চিকিৎসা সেবা দিতে পেরেছি জাস্ট টাইমে, এবং সেখানে এখন যে আপনারা দেখছেন যে অনেক রোগী আছে এবং চিকিৎসা নিতেছে, এটা সন্ধ্যা অবধি চলবে। আলহামদুলিল্লাহ যে রোগীগুলো এখানে আসছে, আমি কয়েকজনের সাথে কথা বলেছি এবং এখানে দেড়শো রোগী হবে, দেড়শো রোগী হবে। আমি কথা বলেছি রোগীদের সাথে, ওনারা নিজেরা খুব স্বতঃস্ফূর্ত এবং অনেক উপকার পেয়েছে বলে তারা আমার কাছে মন্তব্য করেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। কাজ সমাজসেবামূলক কাজ এমনিতেই আমরা ইতিপূর্বে করেছিলাম, এখনও করছি এবং ভবিষ্যতে এটা করার চেষ্টা করব।
সিডিপি হলো একটি মানে সামাজিক সংগঠন। এটি এলাকার এই এলাকারই এই এগারো নং আবদালপুর ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত যে সকল গ্রাম রয়েছে তার মধ্যে বিশেষ করে তিনটি গ্রাম, দেরিপাড়া, চরপাড়া এবং পান্তাপাড়ার কিছু চাকরিজীবী সন্তান যারা এখানে বিভিন্ন সেক্টরে চাকরি করেন তাদের উদ্যোগেই মূলত এই সিডিপি সংগঠনটি। এই এই সংগঠনটি প্রতি বছরই আমরা বিভিন্ন প্রোগ্রাম অংশগ্রহণ করে থাকি। যেমন আমরা এলাকার যারা মেধাবী বা দুস্থ যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা বিনামূল্যে বই কিনে দিই, আর্থিকভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। তাছাড়া বিভিন্ন সময় আমরা শীতবস্ত্র বিতরণ করে থাকি শীতকালীন সময়ে। এছাড়াও আমরা এলাকার বিভিন্ন ধর্মীয় যে উপাসনাগুলো রয়েছে সেখানে কিছু আর্থিক সহযোগিতা আমরা দান করার চেষ্টা করে থাকি। এটি মূলত। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এটিও সিডিপির একটি উদ্যোগ, যেটি আমাদের পূর্ব এর আগে আমরা এরকম একটি প্রোগ্রামের অংশ করেছিলাম। আমরা তারই ধারাবাহিকতায় আজকেও আমরা আজকে এই ধরনের একটি প্রোগ্রামের এখানে অবতারণা করেছি।
এখানে আমরা একটা ক্যাম্পেইনে এসেছি। আমরা কুষ্টিয়া মেডিকেল কলেজের থেকে স্টুডেন্ট হিসেবে এসেছি ক্যাম্পেইনে, যেখানে এখানে এলাকার মানুষকে হচ্ছে আমরা তাদের ব্লাড গ্রুপিং, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস টেস্ট করা হচ্ছে, যার মাধ্যমে প্রত্যেকেই তার ব্লাড গ্রুপিং সম্পর্কে জানছে যে কোন গ্রুপের ব্লাড তার শরীরে আছে এবং ব্লাড প্রেশার হাই নাকি লো নাকি স্বাভাবিক, এ সম্পর্কে মানে মিনিমাম বেসিক যেই স্বাস্থ্য সচেতনতা ওইটুকু করা হচ্ছে আর কি আমাদের নিজেদের একটি সংগঠনের উদ্যোগের মাধ্যমে।
সিডিপি একটি non political organisation, so anybody can participate. একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হলে আসলে সবাইকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, সুশীল সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যদি এগিয়ে আসতে পারে তাহলে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা সম্ভব আমি মনে করি। সিডিপি দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়নমূলক কাজ করে আসছে। আজকে আমরা বিভিন্ন ধরনের কাজ করেছি, রাস্তা সংস্কারের কাজ করেছি। আমরা সিডিপির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এছাড়াও আপনারা জানেন সিডিপি সহ অত্র অঞ্চলে ফেমাস কল্যাণ সংস্থা, জাহিদ ফাউন্ডেশন, আরও অন্যান্য প্রতিষ্ঠান আমাদের এই দেশের উন্নয়নের জন্য কাজ করে।
সিডিপি সম্পর্কে তো আমার পরিচয় বা জানাশোনা খুব অল্প সময়ের জন্য, কিন্তু তারপরও যেহেতু মানে এই রোগী চিকিৎসা সেবা একটা মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য মানে ভালো হওয়ার জন্যই আসলে মানে আমি তাদের সাথে মানে সেই উদ্দেশ্য ভালো হওয়ার জন্যই আমি তাদের কাজের সহযোগিতার জন্য এখানে এসেছি কুষ্টিয়া থেকে, এবং আমি তাদের শুভকামনা আশা করি।
তো আজকে আমি এই সিডিপির আজকে যে স্বাস্থ্য ক্যাম্পেইন চলতেছে এখানে এসে আমার খুব ভালো লাগছে যে সিডিপি কর্তৃক এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়ে তাদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা করছে। আসলে আমাদের প্রত্যেকেরই এই মাটি এবং মানুষের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতার কথা চিন্তা করেই সিডিপি মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি সিডিপির উত্তরোত্তর সমৃদ্ধি এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করার করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে।
আজকের এই সিডিপি কর্তৃক আয়োজিত বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, এরা বহু আগে থেকেই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কার্যক্রম পরিচালিত করে আসছে। আমি দেখেছি তারা অত্র অঞ্চলের গরিব অসহায় মানুষের মাঝে বিভিন্ন ধরনের গরম পোশাক, বিশেষ করে কম্বল, তাদের মসজিদ মাদ্রাসায় ফ্যান, যাদের অসুবিধা আছে লেখাপড়ায় লেখাপড়ার অর্থায়ন করে থাকে, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের ক্রেস্ট প্রদান করে থাকে, তাদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে থাকে। তারা অত্র অঞ্চলের বিভিন্ন কাজ, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত এবং নিজস্ব অর্থায়নে, বিশেষ করে অত্র অঞ্চলের কিছু মেধাবী ছেলে যারা নিজস্ব অর্থ দিয়েই এই সংস্থাটাকে পরিচালিত করে আসছে, তারা কোনো সরকারি সাহায্য সহযোগিতা ব্যতীতই এই জাতীয় প্রোগ্রামগুলো করে থাকে। ঠিক অনুরূপভাবে আজকেও তারা আজকে চতুর্থ পর্যায়ে চিকিৎসা সেবা ক্যাম্প পরিচালিত করছে। এটা অত্র অঞ্চলের বিশেষ করে যারা অত্যন্ত দরিদ্র, যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, যারা কুষ্টিয়া গিয়ে, ঢাকাতে গিয়ে বা বাইরে গিয়ে চিকিৎসা নেওয়ার মতো যাদের সামর্থ্য নাই, তারা আজকে এই ক্যাম্পের মাধ্যমে একটু সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা এসে এখানে তাদের চিকিৎসা সেবাগুলো নিচ্ছে। আমাদের এখানে কুষ্টিয়া মেডিকেল কলেজের কতিপয় মেধাবী ওই চিকিৎসক, তাছাড়া কিছু ছাত্রছাত্র এখানে আছে, যেখানে আমার মেয়েও আছে, একজন ডাক্তার, তেনাও এখানে চিকিৎসা দিচ্ছে।
এদিকে সিডিপির জনসেবামূলক এমন কর্মকাণ্ডকে দেখতে এসে ভূয়সী প্রশংসা করেন আরেক স্বেচ্ছাসেবী সংস্থা ফেমাস কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি শরীফুল ইসলাম খান।
এই এগারো নম্বর আবদালপুর ইউনিয়ন পরিষদের ওপরে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, আয়োজন করেছে সিডিপি, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এরা একটা একটা আর্থসামাজিক উন্নয়নমূলক একটা সংস্থা। এটা এরা নিজেরা বেশ কিছু যুবক ছেলেপেলে এরা একটা সংগঠন করেছে, এটা ফাউন্ডেশন করছে, যেটা করে এখানে নিজেদের অর্থায়নে, নিজের নিজস্ব অর্থায়নে প্রত্যেক মাসে একটা অর্থ তাদের অর্থ জমা করে একটা পরিমাণ টাকা হয়। এই টাকা দিয়ে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে থাকে। যেমন ধরেন আজকে যেমন আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামে সমস্ত খরচগুলো তাদের নিজস্ব অর্থায়নে, এই অর্থগুলো কিন্তু তারা বাইরে থেকে কোথাও পায় না। এই জন্য আমাকে বেশি ভালো লাগে যে এলাকার যারা যুব সমাজ আছে বা যারা চাকরিজীবী আছে, তারা নিজস্ব অর্থায়ন এখানে ব্যয় করে যে সমাজের উন্নয়নমূলক কাজে অংশ নিতে পারছে, তারা নিজেরা তো সন্তুষ্টি হচ্ছেই, পাশাপাশি সমাজে যারা দরিদ্র অসহায় মানুষ আছে তারা অনেক উপকার হচ্ছে। এটা আমার দেখতে অনেক ভালো লাগছে। এছাড়া পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছে তারা যদি এই ধরনের প্রোগ্রামে একটু সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় আরও প্রোগ্রামগুলো ভালো করা সম্ভব হবে। শুধু এই ফ্রি মেডিকেল ক্যাম্পই না, এর পাশাপাশি গাছ লাগানো, শীতের সময় কম্বল বিতরণ, শীতের পোশাক, শিক্ষা, শিক্ষার উপক্রম বিতরণ, এগুলো অবশ্যই হয়ে থাকে। কিন্তু আমি চাই যে সমাজে যারা বিত্তবান আছে তারা যেন আরও এগিয়ে আসে। পাশে আরও একটা সংস্থা আছে আমাদের, ফেমাস কল্যাণ সংস্থা। সেই সংস্থার মাধ্যমে কিছুদিন আগে, প্রায় মাস তারিখ আগে একটা চক্ষু সেবার এখানে একটা ফ্রি প্রোগ্রাম হয়েছিল। এই ধরনের প্রোগ্রাম তার আগে আরও এখানে গাছ লাগানো প্রোগ্রাম হয়েছিল। এখানে নম্বর আবদালপুর ইউনিয়ন পরিষদের উপরে আপনার বেশ কিছু ফুলের গাছ লাগানো হয়েছে, আরও মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আরও গাছ লাগানো হবে। তো এই অর্থাৎ এখানে আমি ফেমাস কল্যাণ সংস্থার সাথে আর এই সিডিপি সিডিপি যে ধরনের কাজ করতেছে, আমি এদেরকে আসলে প্রশংসা না করে কোনোভাবেই থাকতে পারছি না। আমি ছুটিতে বাড়ি আসার পরে ওনারা আমাকে জানিয়েছে, ভাই আপনি থাকবেন একটু আমাদের এখানে অংশগ্রহণ করবেন। আমি এসে আমি দেখে আসলে অভিভূত। এখানে বেশ মেডিকেল থেকে ছোট ছোট ছেলে মেয়েরা আসছে, তারা হলো প্রথমে চেক আপ করে দিচ্ছে, পরবর্তীতে বিশেষজ্ঞ ডাক্তার আছে, তার মাধ্যমে যে এই যে জনগণ যে চিকিৎসা নিতে পারছে বা উপকার হচ্ছে, এটা আসলে মানে কল্পনাতীত। এটা আমার খুবই ভালো লাগছে।
প্রশংসা করেন জাহিদ ফাউন্ডেশনের চেয়ারম্যান জাহিদুল ইসলাম।
অ্যাকচুয়ালি আপনারা জানেন সিডিপি আসলে দীর্ঘদিন কুষ্টিয়া উপজেলার আবদালপুর ইউনিয়ন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে। শুধু এই ফ্রি মেডিকেল ক্যাম্প না, এর আগেও তারা অনেকগুলো অনুষ্ঠান করছে, চক্ষু চিকিৎসা শিবির করছে, কম্বল বিতরণ করছে, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য বিতরণ করছে। এরা আসলে সবসময় অসহায় মানুষদের নিয়ে কাজ করে দীর্ঘদিন। তো আমি সিডিপি যারা আছে উদ্যোক্তা, তাদেরকে আমি সাধুবাদ জানাই।
কথা বলেন চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা।
আমি দেখাইছি এবং আমার অনেক সমস্যা, তারপর আমি এখন ডাক্তার দেখাইনি, আমি ডাক্তার দেখার জন্য প্রস্তুতি নিচ্ছি। এলাকার ছেলে এবং আমার দেবর আছে অনেক, এইগুলোর ভিতরে অনেক চাকরিজীবী যারা, তাদের অনেক সহযোগ সহযোগিতা করে এবং বিনামূল্যে অনেক চিকিৎসার জন্য এই করে, যার জন্য ওরা উদ্যোগ নিচ্ছে, যার জন্য এখানে আমি আসতে পেরেছি। আমার খুব ভালো লেগেছে এবং আমার খুবই ভালো লেগেছে, যার জন্য আমি আসছি এবং এর আগেও আসছে, আর ভবিষ্যতের জন্য আরও আসে। প্রতি আমি মনে করি এক মাস পর পর যদি আসে আরও এদের জন্য আরও সুবিধা হয়, আমি মনে করি। তাদেরকে আমরা ধন্যবাদ দেবো, কারণ তারা তো এখানে আনার সুযোগ করেছে।
Mohammad Rafiq, R K news twenty four.